এমএস ওয়ার্ডে টেবিলের কলাম বাড়ানোর জন্য কলামের বর্ডারের উপরে এরকম মাউস রাখলে এখানে প্লাস চিহ্ন আসবে। প্লাস চিহ্নতে একটা ক্লিক করলেই একটা কলাম বেড়ে যাবে। টেবিলের মধ্যস্থানে রাও বাড়ানোর জন্য যে স্থানে রাও বাড়াতে চাই সেই রাওয়ের উপরে টেবিলের বাইরে ক্লিক করে যদি এন্টার প্রেস করি তাহলে দেখেন এখানে একটা রাও বেড়ে যাবে। টেবিলের নিচের দিকে রাও বাড়ানোর জন্য একদম লাস্ট রাওয়ের একদম লাস্ট সেলের মধ্যে ক্লিক করে যদি ট্যাব প্রেস করি তাহলে দেখেন আরেকটা রাও বেড়ে যাবে। আবার যদি লাস্টের সেলের মধ্যে ক্লিক করে আবার যদি ট্যাব প্রেস করি আরেকটা রাও বেড়ে যাবে। টেবিল থেকে যে কোনো কলাম ডিলিট করার জন্য যে কলাম ডিলিট করব সেই কলামের বর্ডার বরাবর উপরে মাউস দিয়ে ধরে একটা রাইট ক্লিক করলে এখানে একটা অপশন চলে আসবে। এই অপশনের মধ্যে দেখেন এখানে ডিলিট সেল নামের একটা অপশন আছে, এটাতে ক্লিক করব। তারপর নিচের অপশনে দেওয়া আছে ডিলিট এন্টায়ার কলাম, এটাতে মার্ক করে যদি ওকেতে প্রেস করি তাহলে দেখেন এখান থেকে একটা কলাম ডিলিট হয়ে গেছে। এরকম চাইলে যে কোনো কলাম ডিলিট করতে পারবো, কলাম বাড়াতে পারবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।